আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি মুচমুচে khaja। আমি ঘরে থাকা আটা দিয়েই এই মুচমুচে খাজাটা তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে একটা পাত্রে দুই কাপ আটা নিলাম, তারপর নিয়েছি সামান্য লবণ এবং এখানে দিয়েছি তিন টেবিল চামচ তেল। আটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। দেখুন, এরকম মোট করে যাতে ভাঙা যায় সেভাবেই আমি এটাকে খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটা মেখে নেব। একবার বেশি পানি দিতে যাবেন না, তাহলে অনেক নরম হয়ে যেতে পারে। আটাটা মথা হয়ে গেছে। আমি এরপরে সামান্য তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর আমার পানি লেগেছে এক কাপ থেকে, মানে হাফ কাপ থেকে একটু বেশি, দুই কাপের জন্য আমার এতটুকু পানি লেগেছে। এখন চুলায় আমি একটা প্যান দিয়ে এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি এবং এক কাপ পানি। দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, একটু ফেড়ে নিয়েছি। খুব ভালো করে বলক দিয়ে নিতে হবে। যখন দেখতে হবে যে শিরাটা একতার হয়েছে, অর্থাৎ একটু ঘন হয়েছে, তখন আমি এটা নামিয়ে নিব। এখনও হয়নি, আমি আর একটু জাল দিয়ে দিব। এখন অনেকটা হয়ে গেছে, দেখুন হয়ে গেছে আমাদের একতার করা। এখন দিয়ে দিচ্ছি এখানে এক ফালি লেবু, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, যেহেতু চিনিটা যাতে না জমে।
চুলা থেকে নামিয়ে ওটা পাশে রেখে দিলাম। এখন আমার আটাটাকে ময়ান দিয়ে নিয়েছি। আটাটা খুব ভালো করে এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে রুটি বেলে নেব। প্রথমে আটাটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব লেচিগুলোকে প্রসেস করে রাখছি। এবার ওর থেকে একটি লেচি নিয়ে আমি রুটি করে নিব। দেখুন, রুটিগুলো খুব বেশি পাতলাও না, বেশি মোটাও না, এভাবে আমি পাঁচটা রুটি করে নিয়েছি। এখন একটা রুটির পর আমি প্রথমে সামান্য তেল দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই এক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিবেন, আর কর্নফ্লাওয়ার না থাকলে আটা দিতে পারেন, কিন্তু আটার থেকে কর্নফ্লাওয়ারটা দিলে সবচেয়ে ভালো হয়। আমি আবার একটা রুটির পরে সামান্য তেল দিয়ে আবার কর্নফ্লাওয়ার দিয়ে নিব। সব কয়টা আটা এভাবে করে আমি পাঁচটা রুটি পরপর দিয়ে এবার খুব টাইট করে এটাকে গোল করে নিচ্ছি, একদম চিপে চিপে, যাতে কোনো রকম ভিতরে ফাঁকা না থাকে। সামান্য পানি দিয়ে নিব। এবার সব একসাথে একটু সমান করে নিলাম। পাশ থেকে লেচিটা একটু কেটে রেখে দিয়ে পরে আমি সম্পূর্ণ খুব চেপে চেপে, আপনারা এটা ছুরি দিয়ে কাটতে যাবেন না, দেখুন ছুরিটা বারবার আসা যাওয়ার মাধ্যমেই এটাকে কেটে নিতে হবে। এখন ওর থেকে একটা লেচি আমি বেলে নিচ্ছি।
হয়ে গেছে আমাদের তৈরি করা। এভাবে আমি সব কটা লেচি কেটে নিয়েছি, বেলে নিয়েছি। এখন আমি রান্নার রেগুলার তেলের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। এক একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম হলেই আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি জালটা রেখে সব কটা খাজাকে আমি ভেজে নিব। একটু উল্টে পাল্টে খাজাগুলো ভেজে নিতে হবে যাতে ভিতরে লেয়ারগুলো একটু বোঝা যায়। দেখুন আস্তে আস্তে এগুলো খুব মুচমুচে হয়ে যাচ্ছে। তেলটা ঝরিয়ে উঠিয়ে রাখছি। এখন এভাবে আমি সবকটা khaja ভেজে নিয়েছি। এখন চিনির শিরার ভিতরে আমি এক একটা করে দিয়ে উঠিয়ে নিব। ভিজিয়ে রাখার কিছুই নেই, শুধু দিবেন এবং উঠিয়ে নেবেন, শিরাটা লাগিয়ে উঠিয়ে নেবেন। আমরা কিন্তু এই খাজাটা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি। ঘরে এরকম সামান্য উপকরণ দিয়ে যদি মুচমুচে khaja তৈরি করা যায়, দেখুন কতটা খাস্তা হয়েছে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।